আসসালামু আলাইকুম। ইদানিং খুব বেশি কল পাচ্ছি, হোমটাউনে নাকি টিকিটের দাম খুব বেশি। আচ্ছা, বুঝে নিলাম আপনাদের কথা সত্য যে টিকিটের দাম বেশি, কিন্তু খুব বেশি না। অনেক সময় আবার আজকে আপনি বেশি দেখতেছেন 10 টাকা, কালকে দেখবেন অন্য টিকিট থেকে 20 টাকা কমে রয়েছে। এটা কোনো ম্যাটার না, কিন্তু সার্ভিসটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দুই বন্ধু টিকিট কেটেছে, বাস্তব ঘটনা। সেই এক বন্ধু হোমটাউন থেকে টিকিট করেছে, আরেক বন্ধু বাইরের একটা ট্রাভেল থেকে টিকিট করেছে। আমি সেই ট্রাভেলের নামটা বলবো না। ওই বন্ধু 10 টাকা কম পেয়ে টিকিট করেছে, পরবর্তীতে টিকিটের ডেট চেঞ্জ করতে গিয়ে মনে হলো যেন সে কত বড় একটা অপরাধ করে ফেলতেছে। তার সাথে যে আচরণ, কেন চেঞ্জ করবেন, কি সমস্যা, এইটা সেটা বহুত কিছু। আর যেই বন্ধু হোমটাউন থেকে টিকিট করেছে, সে ফোন করেছে 3 সেকেন্ডের মধ্যে, মানে সার্ভিস হেল্প সেন্টার তাদের ফোন রিসিভ করে সাথে সাথেই তার টিকিটটা চেঞ্জ করে দিয়েছে। এক্সট্রা একটা টাকা দিতে হয় নাই এবং রিয়াল রেঞ্জ অনুযায়ী যে কয় টাকা তাদের চার্জ আসার কথা ওইটাই নিয়েছে, কিন্তু এক্সট্রা কোনো টাকা দিতে হয়নি। তাহলে বুঝতে আছেন, আপনি 10 টাকা কমের জন্য টিকিট কাটবেন, পরবর্তীতে কিন্তু আপনি হ্যাচালের মধ্যে পড়বেন। টাকা দিয়ে কেন আপনি টেনশন কিনে নেবেন? সো এই জন্যই বলবো, হোমটাউনে 10 টাকা কম আর বেশি, আজকে আপনি হোমটাউনে 10 টাকা কম দেখতেছেন, কালকে দেখবেন 10 টাকা বেশি বা 5 টাকা বেশি। তো 5 টাকা বা 10 টাকা বাঁচানোর জন্য কেউ এরকম জঞ্জাল বা এরকম হ্যাচাল মাথায় না নেওয়াটাই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সার্ভিস। একটা টিকিট কিনলেই হয় না, ওই টিকিটটা কেনার পরে আপনি দেশে যাবেন আসবেন, আপনার বারাং তাম্বা দেওয়া লাগতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার হোম টাউন থেকে যখন ফোন করবেন, আপনি বিশ্বাস না হলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি হোম টাউনে ফোন করেন, দেখেন আপনার সাথে কি আচরণ, তারা বিক্রি করার সময়ও যেই সার্ভিসটা দিয়ে থাকে, আপনার যে তথ্যগুলো দিয়ে থাকে, আপনি তাদের কাছে টিকিট কেনার পরও সেম তাদের কাছ থেকে সার্ভিসটা আপনারা পাবেন। আমি একমাত্র একটা অ্যাপসে দেখেছি হোমটাউন। অন্য কোনো ট্রাভেলসে আপনি 10 টাকা কমে পেতে পারেন, কিন্তু আপনি ফোন করে দেখবেন ফোন রিসিভ করবে না। এই আজকে না কালকে কি সমস্যা, আপনি এখন চেঞ্জ করতে চাচ্ছেন কেন, এত টাকা লাগবে অত টাকা লাগবে, মানে কি যেন একটা অপরাধ আপনি করে ফেলেছেন। সো আমি আপনাদের সকলকে বলবো, আপনারা যারা কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপে বলতেছেন যে হোমটাউনের টিকিটের দাম বেশি, তো আপনি এক্স্যাক্টলি যে ডেটটা দেখেছেন ওই ডেটটা হয়তো বা 10 টাকা বেশি থাকতে পারে। তো অন্য ডেটে দেখেন, অন্য অন্য ট্রাভেল থেকে হোমটাউন টিকিটের দাম কম, কিন্তু দাম কম বা বেশি 10 টাকা কম হতেই পারে, কিন্তু সার্ভিসটা হোমটাউনে বেস্ট। আপনি চিন্তা করতে পারবেন না ভাই, আপনি একটা ফোন করে দেখেন তাদের হেল্প সেন্টারে কীরকম আচরণ, কীরকম সুন্দর ব্যবহার। আপনি ইচ্ছা করে মনে হবে যে 20 টাকা দিয়ে বেশি দিয়ে টিকিট কিনি। আমি নিজে হোমটাউন থেকে অগণিত টিকিট করেছি। তো এরকম এই দুই বন্ধুর মতো করেন না, 10 টাকা কম দেখে কিনে হ্যাসালে পড়ে যাবেন। আরেক বন্ধু হোম টাউন থেকে টিকিট কিনে হাসি খুশি ভাবে টিকিট চেঞ্জ করে বারাং তাম্বা দিয়ে দেশে চলে গিয়েছে, ঘুরে এসেছে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই যাচাই বাছাই করবেন কোন জায়গায় সার্ভিসটা ভালো দিচ্ছে, সেই সার্ভিসটা গ্রহণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।